সেখানে অর্থের মাধ্যমে। একটা এখানে একটা কথা ছিল, বাঙালির পোশাকে রৌনিক একটা কথা বলেছিল, রৌনিকের একটা পয়েন্ট। আমরা যতটুকুনি দেখি যে উনিশশো শতকের কাছে, উনিশশো শতকের আগে পর্যন্ত তখন বাঙালিয়ানা ছিল, অর্থাৎ ধুতি পাঞ্জাবি যাই বলুন এই সমস্ত ছিল, তার একটি আলাদা ইতিহাস আছে। ইতিহাস জানতে হয়, ইতিহাসের মাধ্যমে শিক্ষা নেওয়া উচিত। যখন আমাদের বাবু কালচার এলো, অর্থাৎ উনিশশো শতকে যখন ইংরেজ ঔপনিবেশিক সরকার যখন চাইলো যে তাদের মতো করে বাঙালিদেরকে তৈরি করবে, তাদেরকেই আমাদের দেশের বিরুদ্ধে কাজে লাগাবে, তখন তারা একটা বাবু কালচার করে তাদের কাছে একটা ছুঁড়ে দিল জিনিস। তারাই বেশিরভাগ ঔপনিবেশিক ক্ষেত্রে মানে লোকপ্রিয় করে তুললো যে ঔপনিবেশিক কথা বাদ, এই প্যান্ট জামা এই যা পরে আছে এখন বর্তমান শিক্ষা ব্যবস্থা, মেকালে শিক্ষা ব্যবস্থা, আমরা যেটা জানি।
আচ্ছা, এটা কিন্তু এটা ওপেন রাউন্ড, ঠিক আছে? এখানে জাস্ট প্রশ্ন সারালে উত্তর দিতে হবে, কারণ একা বললে হবে না, অনেকে বলতে হবে দশ মিনিট উত্তরটা, ঠিক আছে?
ঠিক আছে, এইটা আমার একটা প্রশ্ন, ইতিহাস দেখার বিষয় একটা।
এটা মাথায় রাখতে হবে।
তারপরে মোবাইল কেনা, আমাদের প্রশ্ন সমাজের মধ্যে কত পার্সেন্ট মানুষ যে একটা স্মার্টফোন ইউজ করতে পারে, কত পার্সেন্ট মানুষ, সেটা প্লাবন বলেছিল। সেটা আদিবাসীদের কথা, আদিবাসীরা প্রচণ্ড পরিমাণে উন্নত নয় বর্তমান সমাজে দেখতে গেলে। আদিবাসীরা কত পার্সেন্ট আছে সমাজের মধ্যে, যারা আছে তারা সমাজের থেকে অনেকটাই, সভ্যভদ্র মানুষের থেকে অনেকটাই আলাদা রয়েছে। তা আমার সেখানেই প্রশ্ন যে তাদের মাধ্যমে কি গোটা সমাজটা গড়ে উঠবে? আর তারপরে লেখা আছে যে অর্পণ বলেছিল পড়াশোনার ইচ্ছা এবং শিক্ষাক্ষেত্রে যে বিভিন্ন যে অর্থের ব্যাপারটা বলেছিল আর কি, সেখানে আমি বলতে পারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলেও তাদের একটা এ লাগে, অর্থ লাগে। ভর্তি হতে গেলে তোমাকে কিছু একটা সাম্মানিক, কিছু একটা সামান্য হলে ফিস দিতে হবে। যাদের কাছে সেটা নেই তাহলে তারা সেটা কীভাবে যাবে, এটাই আমার প্রশ্ন।
বেশ, বস বস বস।
আর অপোজিশন থেকে রুদ্রনীলদা প্রথম যে পয়েন্টটা বললো, আমার অপোজিশন থেকে রুদ্রনীলদা প্রথম যে পয়েন্টটা বললো, অভিরূপের একটা বক্তব্যকে বেস করে যে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি হচ্ছে সমাজের সেবক, এই অর্থ হলো শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতির সেবক।
জোরে জোরে।
এই পয়েন্টটাকে কেন অযৌক্তিক মনে করছে আমি তার কারণটা একটু ভালো করে চাই। কারণ একটা সমাজেতে শিক্ষা, সংস্কৃতি এগুলো লালন পালনের জন্য অর্থ লাগে। আমাদের স্কুলে যে একশো পঁচিশ বছর উদযাপন উপলক্ষে যেই অনুষ্ঠানটা হচ্ছে, অর্থ ছাড়া এটা সম্ভব হতো? এই যে স্টেজ খরচা করা, বিভিন্ন রকম যে সাজানো, এই যে পরিসজ্জাতে যে খরচা হচ্ছে, এটা অর্থ ছাড়া কি হতো? তাই বলে কি এটাকে বলবে যে এটা অর্থের কাছে বিক্রি হয়ে যাচ্ছে কালচার? এটা তো অর্থের কাছে বিক্রি হচ্ছে না, এটা তো অর্থের ব্যবহারের মাধ্যমে হচ্ছে। তাহলে আগে তুমি পয়েন্টটা বোঝো যে কোনটা অর্থের কাছে বিক্রি হওয়া আর কোনটা অর্থকে কাজে লাগিয়ে হওয়া। দ্বিতীয়ত, স্মার্টফোন ইউজ। সমাজে বর্তমানে গরিব লোকেরা থাকলেও এই কথাটা বলা উচিত হবে না যে স্মার্টফোন অনেকের কাছে নেই। বর্তমান সমাজে দাঁড়িয়ে দেখলে প্রায় প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে। কয়েকজন আছে যারা অত্যন্ত গরিব, তাদের কথাটা ছেড়ে দিচ্ছি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মানে নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টেরও বেশি লোকের কাছে স্মার্টফোন আছে। তৃতীয়ত, আদিবাসী গঠন।
জোরে বল।
আদিবাসীরা সভ্যতার দিক থেকে কতটা পিছিয়ে গিয়েও ওদের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে কোনো রকম বাইরের জগতের কোনো সাহায্য ছাড়া, ওদের একার মতো। তাহলে ওটাই তো প্রশ্ন যে আমরা এত সভ্যতা পেয়ে, এত সুযোগ সুবিধা পেয়েও এগোতে পারছি, এই যে এই জিনিস, এই টপিকটা, এই পয়েন্ট। আর তৃতীয়ত যেটা তুমি বললে পড়াশোনার ইচ্ছা।
নেক্সট ওদিক থেকে কোশ্চেন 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 অরণ্য অরণ্য বলো। ঠিক আছে, ভালো বলেছে বলেছে ভালো বলেছে।
জোরে বলবি, জোরে।
অরণ্য কোশ্চেন।
আমার বিপক্ষ থেকে নাইনের একটা ভাই অর্পণ বলল যে হচ্ছে যে গোটা সিস্টেমটার যে কথা বললো, যে ভেজাল, ভেজালের যে বিষয়টা
জোরে বল।
এটা কাকে কোশ্চেনটা করছো?
উল্লেখ করলো অর্পণ,
হুম, নোট ডাউন।
যে গোটা বিষয় সব জায়গায় তো আর ভেজাল হচ্ছে, ভেজাল জিনিস বিক্রি করা হচ্ছে না, হয়তো সমাজের কিছু জায়গায় হয়তো এটা বিক্রি করা হচ্ছে বা কজনই বা বিক্রি করছে, এরকম একটা সামথিং কিছু কোশ্চেন ছিল। তো আমি সেটা বলতে চাই যে সমাজের কতজনই বা ভেজাল জিনিস বিক্রি করছে না, কিংবা আমাদের যে এই যে আমরা যে যে আশেপাশে বা নিউজ চ্যানেলে বা যে বিভিন্ন সংবাদ মাধ্যমে তো আমরা দেখি ভেজাল বিক্রি জিনিসে জিনিস হচ্ছে না, এই বিষয়ে তো কোনো হচ্ছে যে কোনো কি বলবো কোনো বিজ্ঞাপন বিজ্ঞাপন দেখতে পাচ্ছি না। আমরা তো সব কিছু ভেজাল জিনিস বিক্রি হচ্ছে, এর পক্ষেই তো পক্ষেই তো সমস্ত কিছু বিজ্ঞাপন দেখতে পাচ্ছি। তো আমার
বলো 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 বলো।
তো আমার প্রশ্নটা হলো যে গোটা সিস্টেমের মধ্যেই যে যে কতজন বিক্রি করছে না, বিক্রি তো বিক্রি অনেকেই করছে বা বিক্রি হয়তো অনেকেই করছে না, কিন্তু আমার মূল মূল বিষয়টি হলো যে কতজন বিক্রি করছে না।
Next next next.
প্রথমত আমি বলতে চাই প্রথমত আমি বলতে চাই
হ্যালো, প্রথমত আমি তোমাকে বলতে চাই যে যদি সব জায়গাতেই ভেজাল বিক্রিটা হচ্ছে, তাহলে তুমি রেশিওটা বলো যে কতজন অসুস্থ হচ্ছে এবং কতজন অসুস্থ হচ্ছে না। যদি সবাই ভেজাল বিক্রি করতো তাহলে আমরাও আজকে অসুস্থ হয়ে পড়তাম, কিন্তু আমরা কেউ অসুস্থ হচ্ছি না, আমরা স্বাভাবিক জীবনযাপনই করছি। তবে তুমি উত্তরটা দাও আমাকে, কতজন অসুস্থ হয়ে পড়ছে, কতজন অসুস্থ হচ্ছে না।
Next, কারো যদি কোশ্চেন থাকে ওদিকে। আচ্ছা, এদিকে কোশ্চেন বলো বলো, এবার তোমরা কোশ্চেন কোশ্চেন পার্টিকুলার নাম ধরে বলো, যে আমি ওর কোশ্চেন।
তো রুদ্রনীলদা প্রথমেই বাবু কালচারের কথা বললেন, ওকে? তো এবার আমার এখানে প্রশ্নটা হচ্ছে, যদি বাবু কালচারের ক্ষেত্রে সেটা এতটাই উন্নত হতো ব্যাপারটা যে অর্থের কাছে বিকৃত হয়ে যেত, তাহলে তারা তখন কেন পরাধীন ছিল বাবু কালচারকে গ্রহণ করে, আর আমরা এখন কেন স্বাধীন আছি? তাহলে এই কোশ্চেনের উত্তর আমি জানতে চাই। এছাড়াও আমার কাছে আরও একটা প্রশ্ন আছে অবভিয়াসলি, যে খাদ্যে যে ভেজালি করা, এটা সমাজের কত পার্সেন্ট মানুষ করছে এটা তো একটা প্রশ্ন বটে। তাছাড়া আরও বড় প্রশ্ন যেটা রুদ্রনীলদার পয়েন্টকে বেস করে আমি যেটা বলতে চাইছি, সমাজের যদি সেরকমভাবে সব মানুষ অসুস্থ হয়ে যখন পড়ে তখন বলতে পারবো না যে সমাজের এক পার্সেন্ট মানুষ ভেজাল, সরি এই কোশ্চেনটা আমি বাতিল করছি কারণ আমি এটা গুছিয়ে বলতে পারলাম না, I am very sorry. এই কোশ্চেনটা মানে প্রথম কোশ্চেন যেটা আমি রুদ্রনীলদাকে কাউন্টার করলাম, প্লিজ রুদ্রনীলদা উত্তরটা দিন।
বাকিদেরকেও কোশ্চেন বল, বাকিদেরকে বল।
ওকে স্যার, এখনই বর্তমানে আমাকে কটা প্রশ্ন ছুড়ে দিল, সপ্তর্ষিও কিছু ছুড়ে দিয়েছে, তার সাথে ছুড়ে দিয়েছে আমাদের অভিরূপ, তাই তো অভিরূপ বলছে কেন যে এখনো বাবু কালচার যদি আমরা, আমি যেটা বললাম বাবু কালচারটা, সেটি ও বলতে চাইছে কেন আমরা এখন স্বাধীন, তখন আমরা পরাধীন ছিলাম। আমি বলতে চাইছি যে ওই যে ধারাটা এখনো পর্যন্ত আমরা অক্ষুণ্ণ রেখেছি, তারা যেমন চেয়েছিল আমাদের তৈরি করতে, আমাদের দেশে যা ভিত ছিল, আমাদের দেশে যা ছিল, সোনার পাখি বলা হতো আমাদের দেশকে, তারা এসে নষ্ট করেছে দুশো বছর ধরে, তার ফল এখনো আমরা ভুগছি, এখনো চলছে উন্নতি। এছাড়াও আমাদের যে সপ্তর্ষি প্রশ্ন করেছিল একটা, ওখানে আমি একটা ওকে খুব বড় প্রশ্ন করতে চাই, বিনিময় কাকে বলে? ও বলছে বিক্রি হয়ে যা, বিক্রি হয়ে যা। বিনিময় কাকে বলে? বিনিময় থেকে বিক্রি হওয়া এসেছে। আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেখানে অর্থের প্রয়োজন হচ্ছে, আমি মানছি, সেখানে আমি মানছি যে অর্থের প্রয়োজন হচ্ছে, বিনিময় একটা তাকে দেয়া হচ্ছে অর্থ। যখনই কোনো একটা স্টেজে বা স্টেজের ব্যাপারে আমরা ভাড়া করছি, যখনই যাই করছি, তার তার বদলে বিনিময়ে তাকে কিছু দেওয়া হচ্ছে। যখনই তাকে বিনিময়ে কিছু দেওয়া হবে তখনই তাকে বলা হবে বিক্রি করা। বিনিময় প্রথা কী জিনিস সেটা আমাদের জানতে হবে, তবেই আমরা এখানে বলতে পারবো। মানুষের শিক্ষা বিষয়ে এখানে জানতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে যে বিক্রি হয়েছে তা না, আমি মানছি, কিন্তু হচ্ছে বর্তমানে, সেইগুলো দেখা আমাদের প্রধান বিষয়। এছাড়াও যে একটা প্রশ্ন ছিল,
নেক্সট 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 নেক্সট, এদিকে কারো কোশ্চেন থাকলে কোশ্চেন হলে দাও, উত্তর দাও, উত্তর দাও। হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
আমার ভাই নাইনের ভাই যে অর্পণ বললো যে কতজন মানে ভেজাল খেয়ে অসুস্থ হয়ে পড়ছে আর কতজন, হ্যাঁ রেশিওটা, সেটা সেটা কিন্তু সেটা আমি জানি না, সত্যি কথা বলতে সেটা আমি জানি না। বাট এটা কিন্তু এটা এটা তো ভেবে দেখলেই দেখাই যায় যে আগেকার দিনে মানুষরা কত বছর করে বাঁচতো, অনেক বছর বাঁচতো, কারো কারো নব্বই থেকে একশো এরকম হয়েই যেত। বাট আমাদের যে বর্তমান পরিস্থিতিতে মানুষ কত বছর বাঁচছে, মিনিমাম মিনিমাম সত্তর থেকে আশি আমি ধরে নিচ্ছি। কেউ কেউ ব্যতিক্রমী, হ্যাঁ অবশ্যই আছে, তাদের নব্বই থেকে একশো বছর বাঁচছে। কিন্তু এই জিনিসটা কেন হচ্ছে, এটা এটা ভেবে দেখলে দেখাই যায় যে আগেকার দিনে তো আমাদের মা ঠাকুমাদের হাতে তৈরি বিভিন্ন যে হার্বাল প্রোডাক্ট, নারকোল তেল, এগুলো তো ইউজ করা হতো। আরও অনেক জিনিস আছে সেগুলোর এক্সাম্পল আমি এখন।
নেক্সট, এদিকে কোনো কোশ্চেন?
না, একটা পয়েন্ট। এই
তো রুদ্রনীল বললো যে স্টেজ তৈরি করার জন্য টাকাটা দিতে হচ্ছে, তো স্টেজের দ্বারা কাজ করছিল, বাঁশ বাঁধছিল, তো দেখে থাকবি হয়তো রোদেতে তারা বাঁশ বাঁধছিল ওই অর্থের জন্যই। তো এটা বিক্রি নয়, তাদেরকে তাদের প্রাপ্য দেওয়া হচ্ছে। আর এখানে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল সংস্কৃতি, সংস্কৃতির মধ্যে সিনেমাকেও আনা হয়েছিল। শাহরুখ খানকে তো চিনেই থাকবি, শাহরুখ খান দিল্লি থেকে এসেছিলো মুম্বাই, তার কাছে কোনো টাকা ছিল না, সে আজকে কিং খান নামে পরিচিত। আর আমাদের যে এখন সংস্কৃতির মধ্যে খেলাও পড়ে, ভারতের যে টপ অর্ডার আছে ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল, সে হচ্ছে মুম্বাই ফুচকা বিক্রি করে উত্তরপ্রদেশ থেকে এসে আজকে ভারতের এই কোটি কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছে। এটা অর্থের কাছে বিক্রি হয়ে নয়, নিজের ট্যালেন্টের কাছে, নিজের ট্যালেন্টের জোরে সে পেয়েছে। Thank you.
এই কোশ্চেন বলো, কোশ্চেন বলো, বলো বলো বলো।
স্যার, ওই আমাদের ওই বিপক্ষ দল থেকে যে একটা কোয়েশ্চেন এসেছিলো, শরীর ও মনের মিশ্রণে স্বাস্থ্য তৈরি হচ্ছে, কিন্তু সেইটা কিন্তু ভালো রাখতে গেলেও কিন্তু অর্থের প্রয়োজন হয়। শরীর ভালো রাখতে গেলে যে বলা হয়েছিল যে খাদ্যের প্রয়োজন, খাদ্যের দরকার, সেইখানে খাদ্য কিনতে গেলেও কিন্তু টাকার প্রয়োজন হয়। আর আরেকটা ওই বিপক্ষ দল থেকে যে একটা চাকরি, আমার কোয়েশ্চেনটা ঠিক মনে নেই, কিন্তু কোনো জায়গায় যদি চাকরির ইন্টারভিউ দিতে যাওয়া হয়, সেটা কিন্তু শুধুমাত্র আমাদের ইনচার্জ অফিসার আমাদের সার্টিফিকেটের এবং ডিগ্রিটাই দেখে। আর ও আমরা একজন দিদি যে বললেন যে প্রথম শিক্ষা বাড়ি থেকেই আসে, তাহলে তো আমরা বাড়ি থেকে বাড়িতে থেকেই তো শিক্ষা গ্রহণ করতে পারতাম, তাহলে আমাদের কেন বিদ্যালয়ে আসতে হচ্ছে? আর আরেকটা যে কোয়েশ্চেন ওখান থেকে বলা হয়েছিল যে মানে অনেক যাদের বাবা মায়ের ভালো তারা মানে তাদের সন্তানও ভালো হয়, কিন্তু এরকম অনেক জায়গায় দেখা গেছে যে তাদের বাবা মা একদম নিরক্ষর, তারা পড়াশোনা জানেন না, কিন্তু তাদের অনেক তাদের ছেলেরা অনেক উচ্চ পদস্থ জায়গায় গিয়েছে। এটাই স্যার আমার কোয়েশ্চেন ছিল।
নেক্সট কে কোশ্চেন আর আছে? এই কি কোশ্চেন
অরিত্র যে বল আরে বন্ধ কর।
এই বলো বলো বলো।
আচ্ছা, বলছি। অরিত্র যে বললো যে শিক্ষা যদি বাড়ি থেকেই পাওয়া যেত তাহলে লোক স্কুলে আসে কেন? আমার কথাটা হয়তো বুঝতে পারেনি যে শিক্ষাটা কি। আমি এতক্ষণ আগে অ্যালবার্ট আইনস্টাইনের একটা কোটের মাধ্যমে ভালোভাবেই বুঝিয়ে দিয়ে গিয়েছিলাম যে শিক্ষাটা কেবলমাত্র পুঁথিগত তত্ত্ব নয়, সেটাকে ইউটিলাইজ কীভাবে করা যায় সেটাই হলো আসল শিক্ষা। ঠিক আছে, ও বলতে চাইলো যে শিক্ষাটা কেবলমাত্র বাড়ি থেকে পাওয়া যায় না, সেটার জন্য এডুকেশন লাগে, কিন্তু এটা সত্যিকারের নয়। এই যে দুর্নীতি আমাদের সমাজে হয় না, এটার মূল হলো বাড়ির সঠিক শিক্ষা না পাওয়া। একজন মানুষের মানসিকতা এই তাকেই দুর্নীতি করতে খুবই হেল্প করে। যার মানসিকতা ভালো সে গরিব লোকের কথা ভাববে, দুস্থ লোকের কথা ভাববে। সে একটা বড় পোস্টে থাকলেও সে তার নিচের যে পোস্টের লোকেরা আছে তাদের কথা ভাববে, কিন্তু এক যার মানসিকতা ভালো সে ভাববে, কিন্তু যার মানসিকতা ভালো নয় সেই কথাগুলো ভাববে না মোটে।
এদিকে কোনো কোশ্চেন, এই last question, last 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 এদিকে কোশ্চেন আসবে, এদিকে লাস্ট কোশ্চেন করবো, লাস্ট কোশ্চেন কিছু আছে বলো, বলো, স্টার্ট করো।
আছে আছে হ্যালো, এখানে আমাকে প্রশ্ন ছুড়ে দিয়েছিল একটা প্রাপ্য অর্থ, যে কাজ করছে তারা ওটা প্রাপ্য অর্থ। আমি প্রথম দিন থেকেই বলেছি এখানে যা বিতর্ক হচ্ছে, মানুষের শিক্ষা, যখন কেউ একটা টাকার জন্য কিছু কাজ করে, টাকার বিনিময়ে সে সেই কাজটা করছে। আমি বলছি বিনিময় বোঝাবো যদি আমি গোড়ায় জোর দিচ্ছি, গোড়াটা দেখো, গোড়াটা আগে দেখো। বলছে শাহরুখ খান, ও আজকে এখন শুধু শাহরুখ খান একজন গিয়েছিলেন, এমন অনেকে ছেলে যায় যারা মুম্বাই যাচ্ছে বা অন্য বড় বড় জায়গায় যায়, কিন্তু কজন পায়? আমার সব থেকে বড় তিনজন চারজন বা কয়েকজন সংখ্যা কম, মানে কয়েকটা সামান্য কিছু সংখ্যক মানুষের তুমি উদাহরণ দিতে পারো, কিন্তু বেশিরভাগ মানুষ সমাজে তুমি দেখবে একটা থাকে বড়লোক মানুষ, গরিব মানুষ, মাঝখানে মধ্যবিত্ত থাকে। অনেক মধ্যবিত্তদের ইচ্ছা থাকে যে তারা বড়লোক হবে, কিন্তু তারা অনেক জায়গায় হেরে যায় এই সমস্ত কাজকর্মের জন্য। আর একটা হচ্ছে সঠিক শিক্ষা, আমার সব থেকে বড় কথা, বাবা মা যে কী শিক্ষা পেয়েছে সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তার গোড়াতে যদি আমার শিক্ষা ভালো থাকে, তাকে যদি সঠিকভাবে শিক্ষা দেওয়া হয়, সে বর্তমানে ভবিষ্যতে গেলে সম্পূর্ণ সঠিক শিক্ষা পাবে। তার বহু আমাদের এখন এ আছে, সম্পূর্ণরূপে আমরা দেখতে পারি, এখানে অনেক উদাহরণ দেওয়া যায়। এখন তামিলনাড়ুতে একজন বসে থাকেন ডাক্তার, তিনি বিনা ফিতে মানে খুব কম একটা সামান্য ফিস নিয়ে অনেক জিনিস শেখায়। ধন্যবাদ।
নেক্সট লাস্ট, ওরা যদি সেটা একসাথে বলে দেবে, দুটোকে বলে দেবে।
রুদ্রনীলদা যে সমস্ত কথাগুলো বললো আমি সেই বিষয়ে তিনটে মন্তব্য করতে চাই। প্রথম, যেটা অর্থের বিনিময়কে নিয়ে বলা হচ্ছে, তুমি আগে নিজের কনসেপ্টটাকে ক্লিয়ার করো যে বিনিময়টা কি, বিনিময়টা কি বিক্রি, বিক্রির কোন সেন্সে এখানে বলা হচ্ছে? বিক্রি অর্থে যে টাকার কাছে নিজের নৈতিক গুণাবলী, নিজের মানবিক গুণাবলী সেগুলো সব বিসর্জন দিয়ে দেওয়া, সেই অর্থে এখানে টাকার কাছে বিক্রি বলা হচ্ছে, না কি এখানে বিক্রি বলা হচ্ছে যে টাকার মাধ্যমে কোনো একটা বই বিক্রি করে, একজন দোকানদার বই টাকার মাধ্যমে বিক্রি করে, সেটা কি তাহলে অর্থ মানে জ্ঞানকে বিক্রি করে দেওয়া, সেটা বিনিময়। আর দ্বিতীয়ত আরেকটা কথা আমি বলে রাখতে চাই, যেটা শিক্ষা নিয়ে, শিক্ষা হয় দু প্রকারের, একটা নৈতিক শিক্ষা আর একটা হচ্ছে থিওরিটিক্যাল শিক্ষা বা যেটাকে তথ্য তথ্যগত বলা হয়। সেই নৈতিক শিক্ষা আমরা পরিবার থেকে পেয়ে থাকি প্রথম, আর তারপরে আমরা বিদ্যালয়ে যাই সেই পুঁথিগত বিদ্যা অর্জন করার জন্য। এই দুই শিক্ষা দিয়েই মানুষ গঠিত হয়।
লাস্ট সময় আছে, লাস্ট লাস্ট চলছে।
অরিত্র বললো যে ফিটনেস, সরি হেলথ, হেলথের হেলথফুল স্বাস্থ্যবান হওয়ার জন্য মেন্টালি হেলথটাও একটা খুবই জরুরি বিষয়। টাকা যে টাকা দিয়ে যদি মেন্টালি হেলথ কেনা যেত তাহলে এলন মাস্কের নাম শুনেই থাকবি। এলন মাস্ককে যখন সৌদি আরবের একটা জার্নালিস্ট কোশ্চেন করেছিল যে তুমি তোমার যে নেক্সট জেনারেশন তাদের উদ্দেশ্যে কি বলতে চাও, তোমার মতো তারা যদি হতে চায়, তখন সে উত্তর দিয়েছিল যে আমি চাই না, আমি নিজে, আমার কাছে যদি অপরচুনিটি থাকতো আমি নিজের মতো হতে চাইতাম না। কারণ সে এতটাই ডিপ্রেশনে চলে গেছিলো এক সময় তাকে একটা ড্রাগসও ইউজ করতে হয়েছিল, যদিও সেটা ইলিগাল নয় আমেরিকায়, সেটা লিগ্যাল। তাই টাকাতেই সব কিছু কেনা যায় না, মেন্টালি ফিটনেসটাও দরকার।
হ্যাঁ,
প্রত্যেকটা কথাই আমার কাছে আছে, আর উনি যেটা বলেছেন সপ্তর্ষি।
যাই হোক, আমাদের অনেকক্ষণ আমরা একটা ঘোরের মধ্যে ছিলাম, কারণ সেই ঘোরের মধ্যে থেকে আমাদের আমরা কাটিয়ে উঠতে পারি অনেকক্ষণ ধরে। তো আমরা অনেক তথ্য আমরা জানতে পারলাম, এরা অনেক পড়াশুনো করেছে। আমরা ভাবতে পারিনি যে আমাদের এই বিতর্ক বাওয়ালি হাই স্কুলের একশো পঁচিশতম বর্ষপূর্তি উদযাপন উৎসবকে কেন্দ্র করে একটা বিতর্ক হবে, আর সেই বিতর্কে এদের মধ্যে যে এত প্রতিভা লুকিয়ে আছে, সত্যি তার বিকাশ ঘটলো একটা সুন্দর প্ল্যাটফর্মের মাধ্যমে। তো আজকের এই বিতর্কে আমরা কয়েকজনকে বাছবো, সেটা পরে আমরা নাম অ্যানাউন্সমেন্ট করবো। তার আগে আমাদের স্যারের কাছ থেকে আমরা দু চার কথা শুনে নেব যে আজকের এই বিতর্ক সভা সম্পর্কে স্যারের দু চার কথা। স্যার বসে বলুন, অসুবিধা নেই, বসে বলুন।
আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা এতক্ষণ ধরে এই বিতর্ক সভায় যারা অংশগ্রহণ করলো তাদের বক্তব্য শুনেছ। প্রত্যেকেই ভালো বলেছে, পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন ধরনের মতামত উঠে এসেছে। তোমাদের পড়াশোনা করেছো ব্যাপারটা, বিষয়টা নিয়ে এটাই আমাদের কাছে সবচেয়ে ভালো লাগলো। দেখো, সব জিনিস যেহেতু আমরা শিক্ষকতা করি, আমি শিক্ষাটাকে নিয়েই বেশি বলি, সবেরই প্রয়োজন আছে। একটা উচ্চশিক্ষার জন্য অর্থের প্রয়োজন আছে। অর্থের প্রতিবন্ধকতা থাকলে যদিও বিভিন্ন সরকারি সাহায্য টাহায্য এখন অনেক কিছুই আছে, সেটাকেও কাটিয়ে উচ্চশিক্ষিত হতে পারে। সুতরাং অর্থটাই যে মেন মানদণ্ড হয় সেটাও নয় যেরকম, আবার অর্থের প্রয়োজনও আছে। একজন স্বাস্থ্য পরীক্ষা করতে গেছে, দেখা গেল এমন জটিল রোগ তার মধ্যে ঢুকেছে, সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষার জন্যে সবসময় সরকারি সুযোগ সুবিধা হয়তো পাওয়া যাচ্ছে না, বা পাওয়া গেলেও সেখানে মিনিমাম আর্থিক একটা মূল্য দিতে হচ্ছে। কাজে অর্থেরও প্রয়োজন আছে। আবার দেখা যাচ্ছে তার সেই টেস্টগুলোকে করানোর জন্যে বিভিন্ন এনজিও আছে, আমাদের বিভিন্ন ধরনের সংস্থা আছে, তারা সেই সমস্ত সাহায্য করে থাকেন। সেই প্রতিবন্ধকতাটাই কাটিয়েও সেগুলো করে আসা যায়। আর আমরা তো অনেক মনীষীর কথা শুনেছি, আমরা আমাদের বাংলাতেই বিদ্যাসাগরের কথা দেখেছি, তিনি মায়ের কোল থেকে তিনি নাম্বার সিস্টেম শিখেছেন।
মাইল ফলক থেকে এক দুই তিন চার করে শিখে গেল। তাহলে মানুষের ইচ্ছা থাকলে তুমি তাকে আটকানো যায় না। এই মনের জোর যেটা আমার কিছু ছাত্র বলল যে এটা দরকার, যে আমার আর্থিক প্রতিবন্ধকতা সেখানে বড় হয়ে উঠতে পারে না। তো যাই হোক, সব মিশিয়ে খুব ভালো একটা অনুষ্ঠান শুনলাম, ভালো লাগলো। আগামী দিনে তোমরাই তো সমাজটাকে নিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে। আমাদের এই সমাজের যত রকম বর্তমানে যে ধরনের ঘটনা ঘটে চলেছে সেগুলোকে মুক্ত করতে হবে এবং তার মূল দায়িত্ব তোমাদের উপর হয়তো এসে পড়বে। কাজেই ভালো মানুষ হবে, নিজেকে সেইভাবে তৈরি করো যে সমাজটাকে দুর্নীতি মুক্ত করতে হবে। বিভিন্ন ধরনের যে সমস্ত অপ্রীতিকর ঘটনা ঘটে চলেছে সেগুলো ভবিষ্যতে যাতে না ঘটে, এবং বিশেষ করে তোমাদের মতো ছাত্রছাত্রী যারা আছো তারা যেন এই ধরনের ঘটনার সাথে কোনোদিন, আমি চাইবো যে আমার ছাত্রছাত্রীরা তাদের নাম কোনো সময় জড়িয়ে উঠবে না, বরং সমাজে তারা এমন কিছু কিছু কাজ করবে তোমরা যাতে আমি বলতে পারি যে আমি বাওয়ালি উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছি, এই দেখো আমার ছাত্রছাত্রী আজকে কীভাবে সুপ্রতিষ্ঠিত হয়েছে। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় গর্বের দিক হবে, সবচেয়ে গর্বের বিষয় হবে। প্রত্যেকে আমার আশীর্বাদ জানিয়ে আমার কথাবার্তা শেষ করছি।
ধন্যবাদ প্রধান শিক্ষক মহাশয়কে। এবার আজকের এই অনুষ্ঠান অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করছিলেন, স্যারও করছিলেন, প্রবীরবাবু করছিলেন। প্রবীরবাবুর কাছ থেকে দু চার কথা আমরা শুনে নেব।
উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক মহাশয় শ্যামল স্যার এবং আমার সহকর্মী সৃজিতকে আমার শুভেচ্ছা এবং প্রত্যেক ছাত্রছাত্রীকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে এই অসাধারণ একটা বিতর্কমূলক অনুষ্ঠানে থাকতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। খুব সুন্দর আলোচনা করেছো তোমরা। এই যে যেমন বলছিল না যে একটা সাধারণ ফুচকাওয়ালা একটা বড় ক্রিকেটার হয়েছে, সত্যি কথা বলতে প্রতিভা ভিতরের মধ্যে না থাকলে সহজে কিন্তু বড় হওয়া যায় না, শুধু অর্থ থাকলে হয় না। এটা আমার ব্যক্তিগত মতামত। অর্থ আবার বিশেষ প্রয়োজনে নিশ্চয়ই লাগে। যেমন তোমরা নিশ্চয়ই সচিন তেন্ডুলকরের নাম শুনেছো, ভারতরত্ন, বা সুনীল গাভাস্করের নাম শুনেছো। সুনীল গাভাস্কর বা সচিন তেন্ডুলকর যে ফেসিলিটিস পেয়েছেন তার থেকে তার ছেলে, তার ছেলেরা যারা আছে তারা কিন্তু অনেক অনেক বহুগুণ ফেসিলিটিস পেয়েছে। কিন্তু আমরা কিন্তু দ্বিতীয় সুনীল গাভাস্কর বা দ্বিতীয় সচিন তেন্ডুলকর পাইনি। সুতরাং শুধুমাত্র অর্থ দিয়ে সব কিছু হয় না, তবে অর্থ অবশ্যই প্রয়োজন। যাই হোক, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে
ভালো সমাজ দেওয়া। স্যার বলছিলেন না যে আমরা আগামী দিনে আমরা যেন সুস্থ সমাজ দিতে পারি, ভালো সমাজ দিতে পারি। তা তোমরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে, হ্যাঁ, এবং শারদীয়ার আন্তরিক আগাম শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। একেবারে শেষ পর্যায়ে চলে এসছে। আমাদের যে বিষয়বস্তুটি ছিল এটা আমরা ঠিক করেছিলাম যে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি আর অর্থতেই বিক্রি। এই যে ব্যাপারটা, আমাদের স্যারের যে বক্তব্য সেটা তোমরা প্রত্যেকেই মনে মনে রাখবে এবং জীবনে পাথেয় করে চলবে। কারণ ভবিষ্যতে বাওয়ালি হাই স্কুল থেকে কোনো ভালো যদি মানব সম্পদ তৈরি হয় সেটা আমাদের গর্ব, স্যারের গর্ব। আর এই বিশ্বাস তোমাদের প্রতি আছে। খুব সুন্দর একটা প্রভুবাবু কথা বললেন, টাকা প্রয়োজন, কিন্তু সুনীল গাভাস্কারের ছেলে কিন্তু সুনীল গাভাস্কারের থেকে বেশি কিছু হতে পারেনি, কিন্তু সুনীল গাভাস্কার যতটুকু ফ্যাসিলিটি পেয়েছে তার থেকে বেশি ফ্যাসিলিটি পেয়েছে তার ছেলে। সুতরাং যোগ্যতা এখানে একটা বিশাল গুরুত্বপূর্ণ ব্যাপার। আর একটা কথা মাথায় রাখতে হবে, একটা বেসিক ধারণা, বাবা মা পড়াশুনো জানুক নাই জানুক, that is not matter, কিন্তু পরিবার সবচেয়ে বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান। যে মামা বাবা মাটি বাবা মা নিরক্ষর, অশিক্ষিত বলবো না, নিরক্ষর, সেই বাবা মায়ের কাছ থেকে বহু বহু নীতি শিক্ষা পায়। এডুকেশন যে বিষয়টি আছে সেখানে পড়ানো হয় একজন মা একশোটা শিক্ষকের সমান, এবং সেই মায়ের কাছ থেকে যা শিক্ষা নেবে একশোটা শিক্ষক তাই শিক্ষা দিতে পারবে। সুতরাং পরিবার হচ্ছে আমাদের প্রথম বিদ্যালয়, সেখান থেকে সঠিক শিক্ষাটা আমাদেরকে পেতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর একটা যে বিষয়টি সবাই ওই যে অর্থের উপরে অর্থটা নিয়ে টানাটানি করছিল, দুভয় পক্ষ এত সুন্দরভাবে টানাটানি করলো, আমরা যে বিন্দুটি ফিক্সড করে দিয়েছি সেখানে বিন্দুটি রয়ে গেছে। এই আলোচনা থেকে আমার একটা বিষয় বলতে খুব ইচ্ছা করছে, অর্থ প্রয়োজন, কিন্তু অর্থ হেলদি হলে ভালো লাগবে না। মানে অর্থ প্রয়োজন, তোমার বাওয়ালি হাই স্কুলের একশো পঁচিশতম বর্ষপূর্তি উদযাপন উৎসব চলছে, আমরা যে সাউন্ড সিস্টেমটা দিয়ে আমার তোমাদের মাধ্যমে কথা বলছি, এটার জন্য যে ইলেকট্রিক পড়ছে তার জন্য অর্থের প্রয়োজন, কিন্তু অর্থটা খুব হেলদি হয়ে গেলে মনে করো তোমার স্টেজটা বাঁধতে তার যতটুকু প্রয়োজন ততটুকু তুমি দেবে। এবার স্টেজ নিয়ে যে কন্ট্যাক্ট দিল বা নিল, সে চল্লিশ হাজার টাকা হয়তো স্টেজ তৈরি করার ক্ষেত্রে প্রয়োগ করছে, সেই স্কুলকে বিল দিল পঞ্চাশ হাজার টাকা।
দুর্নীতি হলো দশ হাজার টাকা, মানে টাকা হেমটি হয়ে গেল। এটা করলে হবে না, টাকা প্রত্যেক ক্ষেত্রে প্রয়োজন। সুতরাং মার্কসের ওই বক্তব্য, মার্কসের বক্তব্য প্রত্যেককে মানতে হবে। টাকা ছাড়া কিচ্ছু নেই। টাকা প্রত্যেকটি জিনিসটাকে কন্ট্রোল করে, কিন্তু টাকা কতটুকু কি করে? কারণ আমাদের বিনিময়ের মাধ্যমে এখন টাকা চলে এসেছে। কারণ টাকা দিয়ে শার্ট কিনবো, টাকা দিয়ে প্যান্ট কিনবো, টাকা দিয়ে সব কিছু করবো, কিন্তু আবার ওই টাকা অতিরিক্ত মাত্রায় তেরো হাজার পনেরোশো টাকা দিয়ে হয়তো তেরো হাজার সাতশো টাকা দিয়ে হয়তো আমি মেডিকেলে ভর্তি হয়ে গেলাম, কিন্তু কেউ ভর্তি হচ্ছে তেরো লক্ষ বা তিরিশ লক্ষ দিয়ে, সেটা বলবো। সুতরাং টাকা প্রয়োজন, টাকা হেমটি হলে ভালো না। যাই হোক, আজকের বিষয় থেকে আমরা সুন্দর একটা বক্তব্য আমাদের মধ্যে চলে এসেছে। এখান থেকে আমাদের চারজন কিংবা আমরা পাঁচজনকে বাছবো। খুব টাফ বিষয়টা, অনেকেই খুব ভালো করেছে, তাদেরকে প্রাইজ দেওয়া হবে। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামটি এখানেই শেষ হলো। স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি এবং প্রবীরবাবুকে ধন্যবাদ জানাচ্ছি এবং শ্রীজিৎ বাবুকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।